তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। হে দুনিয়ার মানব জাতি, আমি তো পৃথিবীর থেকে চলে যাব, তোমাদের মধ্যে আমি দুইটা জিনিস রেখে গেলাম। এই দুইটা জিনিসের উপরে কোনো বান্দা যদি আমল করে, কোন উম্মতে যদি ইহার উপরে অনুসরণ অনুকরণ করে, এই বান্দা কোনো সময় পথ ছাড়া হবে না, পথ থেকে নৈরাশ হবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ সে পেয়ে যাবেন, জান্নাতের সঠিক রাস্তাও পেয়ে যাবেন। ওই বান্দা কোনো সময় রাস্তা থেকে পথ হারা হবে না। এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব, যার নাম হলো কালামুল্লাহ কুরআন শরীফ। একটা হলো কুরআন শরীফ। এই কুরআন শরীফের অনুসরণ অনুকরণ যদি কোনো বান্দা করে, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই বান্দারা কালামুল্লাহ শরীফ পড়লো, কালামুল্লাহ শরীফের উপরে মহব্বত ছিল। কোন বান্দা কুরআন শরীফ পড়তে পারে নাই, কুরআন শরীফের উপরে মহব্বত ছিল। কোন বান্দা কুরআন পড়তে পারে, অর্থ বুঝে নাই। আল্লাহর রাসূল বলেন, এরপরেও প্রতিটা হরফে হরফে আল্লাহ তাআলা দশ দশ নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন বান্দা কোরআনের আয়াতের অর্থ বুঝুক আর নাই বুঝুক, বুঝা পড়ুক আর নাই বুঝা হরক, কিন্তু এক একটা হরফে দশটা দশটা নেকি, এক একটা হরফে দশ নেকি যেই বান্দা পড়বে তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা সব দান করে দিবেন। শুধু তাই নয়, কোনো বান্দা কোরআন শরীফ পড়তে পারে নাই, কোনো বান্দা কোরআনের অর্থও বুঝে নাই। কোরআন শরীফ এক ব্যক্তি পড়তেছে, আর এক ব্যক্তি কাছে তাইকে যদি কোরআন শরীফ শুনে, শোনার পর কারণে যে কোরআন পড়তেছে যতটুকু সওয়াব হবে, আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াতটা শুনলো সমান পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যেও দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম ইবাদত হলো আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কুরআন। সবচাইতে উত্তম ইবাদত হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। সবচাইতে উত্তম ইবাদত আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ইবাদত, সবচাইতে উত্তম ইবাদতটাই হচ্ছে যেই বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করে। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে কোরআন শরীফ আছে, পড়ার মতো লোক নাই। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে মাসের মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, কোরআন শরীফ পড়বে অতটুকু সময় তার নাই, কোরআন শরীফ পড়বে অতটুকু সুযোগ তার হয় না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে সব চাইতে প্রিয় ইবাদতটা হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। চিল্লা এখন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই একটা জিনিস তোমাদের সামনে রেখে গেলাম, যেইটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কোরআন শরীফ কালাম। দ্বিতীয় নম্বর হলো ওয়া সুন্নাত রাসূলি, আমি রেখে গেলাম আমার সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কোরআন আর আমার সুন্নত, নবীজির সুন্নত রেখে গেলাম। আমার সুন্নত মোতাবেক যেই বান্দা চলবে, আল্লাহ তাআলার কালাম অনুযায়ী যেই বান্দা চলবে, ওই বান্দা মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাত। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি বলি যে আমি দান করে আমি এই কথাটা বলি যে আমি দাবি করলাম আমি মুসলমান, আমি মুসলমান দাবি করে আমার মুখে দাড়ি নাই, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি দাবি করি মুসলমান, আমার মাথায় টুপি নাই, আছে না নাই? আমি দাবি করি আমি মুসলমান, এক ওয়াক্ত নামাজের খবর নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠ যখন শুরু হবে, হাসরের মাঠ শুরু হওয়ার সাথে সাথেই প্রত্যেকটা বান্দার সর্বপ্রথম তার হিসাবটা নেবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবুদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। যখন বান্দার হিসাব নেওয়া শুরু হবে, যখন বান্দার হিসাব নেওয়া শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সর্বপ্রথম হিসাব দায়ী নিবে নামাজের। যদি আমি নামাজের ইহতিমাম না করি, যদি আমি নামাজের মধ্যে যদি আমার মনটা ঝুলাইয়া না দেই, তাহলে আমি প্রথম হিসাবেই ফেল, আমি প্রথম হিসাবে আমি ফেল পড়ে গেলাম, তখন বাদ বাকি হিসাব তো বাকি রয়ে গেল। এই জন্যই আমি বলি যে আল্লাহ তাআলা যেই কথাটা বলে গেলেন, ওয়া সুন্নাত রাসূলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি? আজ থেকে আমার মাথায় টুপি থাকবে, আজ থেকে আমার গায়ে সুন্নতি পোশাক থাকবে, আজ থেকে আমার মুখে দাড়ি থাকবে। ও যুবক ভাই, জাহান্নাম যখন শুরু হবে, যদি আপনি জান্নাতি হয়ে যান, তাহলে তো আপনি হাসতে হাসতে জান্নাতের ভিতরে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
আর যদি জাহান্নামী হন তাহলে তো আপনার কষ্টের অভাব নাই। কিভাবে কষ্ট? কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত কষ্ট। কবর থেকে যখন ফেরেশতারা আসবে, কবর থেকে যখন আপনি তুলবে, যদি আপনার মুখে দাড়ি থাকে, যা প্রত্যেকটা ফেরেশতা মুখের মধ্যে দাড়ির মধ্যে ধরে সালাম দিয়া আরাম দিয়া আপনাকে সালাম দিয়া তুলবেন। আর যদি দাড়ি না থাকে, জাহান্নাম থেকে একটা জাহান্নামের একটা একটা লাকড়ি আনবে, একটা শিকল আনবে, আয়না একটা আংরার সিস্টেম থাকবে। এই আংরার সিস্টেমটা যদি দাড়ি না থাকে, তুতলির নিচ দিকে ঢুকাবে, ঢুকায়া জাহান্নামী ব্যক্তিরা ওই কবর থেকে লাশ যখন তুলবে, তুতলির নিচ থেকে ঢুকাইয়া তারে হেসকি দেয়া টান দিয়ে ঢুকবে। তার চিৎকারে প্রত্যেকটা জাহান্নামী হাই উতাস হাই উতাস করতে থাকবে। জাহান্নামীরা বলবে যে তার এই করুণ কাহিনী কেন? একটাই বলবে যে নবীজির সুন্নত থেকেই সে বঞ্চিত। প্রথমেই কবরের তার শাস্তি শুরু, আর হাসরের মাঠ তো শুরু আছে তো আসেই, যে প্রত্যেকটা গুনার কারণে নবীজি বললেন যে আমার সুন্নত থেকে সে বঞ্চিত, আমার সুন্নত থেকে সে মাহরুম, আমি নবীজি তার সুপারিশ করব না। আমি প্রত্যেকটা মুসলমানদেরকে আমি দেখে দেখে চিনব।
মিজান ভাই একটু কই না আমাকে রাঙ্গা ভাই আছে।
ঠিক আছে, প্রত্যেকটা জাহান্নামীদেরকে আমি বলবো এই কথাটা যে হে জাহান্নামীরা, যে তুমি দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটা উলামায়ে কেরাম জান্নাতের কথাও বলল, জাহান্নামের কথাও বলল, তোমার দাড়ির ফজিলতের কথাও বলল, সুন্নতের ফজিলতের কথাও বলল, তাহলে তোমার দাড়িটা রাখো না কেন? তাহলে তোমার দাড়িটা না রাখার কারণে আমি চিনব কি করে? এই জন্য আল্লাহ রাসূল বলেন, হাসরের মাঠে আমি সর্বপ্রথম অস্বীকার করব যেই যুবক বা যেই বান্দার মুখে দাড়ি নাই, আমি নবীজি তো তারে চিনবই না। আমি বলবো তারে চিনব একমাত্র আমি মুখের দাড়ি দেখে দেখে। দ্বিতীয় নম্বরে চিনব যে ব্যক্তি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার শরীরের অজুর জায়গাগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো পূর্ণিমার চাঁদের মতো ঝিলকাইতে থাকবে, চমকাইতে থাকবে। এইগুলা দেখে দেখে আমি সুপারিশ করে করে নবীজি এই উম্মতকে আমি জান্নাতে দিব। চিল্লা এখন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি এই কথাটা বলতে চাই, আমি চাই না বিশেষ করে যে আমার একটা মানুষ নবীদের এক একটা উম্মত যেন জাহান্নামে যাক, এইটা চাই না। আমি এইটা বলি, মুখে দাড়ি থাকলেও এইটা ওজনের কিছু না, কিন্তু কয়েকটা ফজিলত আছে। এক নম্বর, দাড়ি রাখলে আল্লাহ তাআলা বলেন, মুখে দাড়ি থাকার কারণে আমি আল্লাহ ওই বান্দার হায়াত বাড়া দেই। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুখে দাড়ি থাকলে তার দাঁত অল্প বয়সে পড়বে না। তৃতীয় নাম্বার, কোন বান্দার মুখে যদি দাড়ি থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই বান্দা অল্প বয়সে মারা যাবে না, আল্লাহ তাআলা লম্বা দীর্ঘ হায়াত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যাদের মুখে দাড়ি নাই, নবীজির এই সুন্নতটা আজ থেকে নিয়ত করবো, রাখবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এরপরে সম্মান কি? এক ব্যক্তির সামনে পড়ে যায়, ওই ব্যক্তির সামনে পড়ে যাওয়ার সাথে সাথে মুখে নবীজির সুন্নত দাড়িটা থাকার কারণে সাথে সাথে একটা সালাম দেয়া দিবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। প্রথম নম্বর সম্মান। দ্বিতীয় নম্বর সম্মান, মুখে দাঁড়িয়ে থাকার কারণে কোনো ব্যক্তি যদি চেয়ারে বসে থাকে, ওই দাঁড়িয়ার সম্মানে সে চেয়ার থেকে দাঁড়ায়া তারে চেয়ার দেয়া দিবে। বলেন সুবহানাল্লাহ।